সন্ধ্যার সময় গাছ লাগাইয়া সকালে উঠে দেখি গাছে কি সুন্দর একটা ফুল ফুটে রয়েছে। খুবই আশ্চর্যের না থুকু আশ্চর্যের কথা, তাই না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এখন আমি রং লই একটু লাড়ালাড়ি করাম। এই যে এই রংটা ঠিক আছে না, এই রংটাই নিলাম একটু লাড়ালাড়ি করার লাগে। তো কি নিয়ে আরো লাড়ালাড়ি করাম এটা আপনারা দেখাইয়াম। এই বাঁশের মধ্যে এই রংটা লাগাইয়াম, লাগায়া কি যে করাম সেটা আপনারা আজকে কইতাম না, আরেকদিন কইয়াম এই বাঁশের মধ্যে যে কি করাম। তবে আজকে বাঁশের মধ্যে যে রং করতেছি এটা আপনারা দেখে নিন। আচ্ছা, কইনছে বাঁশের মধ্যে এই রংটা ঠিক করছি কিনা, মানে বাঁশের কালার কালার একটা ভাইব দিব, এর লেগে এই রংটা সিলেক্ট করছি। ঠিক আছে না? ঠিক করছি কিনা ভুল করছি সেটা আপনারা কমেন্টে কইন যে। এখন চলে যাই আমি কিছু গাছ লাগাইতে। তো গাছের লাগে এই যে মাটি রেডি করলাম। আসলে ঘরে টব নাই কে, তাই ভাঙ্গা ভুঙ্গা যা টব আছে ওইগুলাতেই লাগায় রাখি। বড় বোনের কয়েক গুতায় গাতায়া কিছু গাছ আনাইছি, সে তার বান্ধবীর কাছ থেকে এই গাছের কাটিংগুলা নিয়ে আইছে। আবার এইসব গাছ আমি বেশি চিনিও না কোনটা কি। তো এই যে এইগুলা এগুলা দিছে, এখন এগুলা লাগানো তো লাগবো। এখন আবার বালা বালা টব নাই, এই যে এইগুলারে কি কয়, স্নেক প্লান্ট না কি জানি, মানি প্লান্ট ইত্যাদি ইত্যাদি। আমি আবার গাছও বেশি চিনি না। তো এই যে লাগাইতে চলে গেলাম, তো ভাবলাম যে এটার মধ্যে স্নেক প্ল্যান্ট দুইটা লাগাই দিই। আসলে ছোটো টবের দরকার আছিল, কিন্তু এখন টব নাই, কিন্তু গাছগুলারেও তো লাগাইতে হইব, নইলে তো আবার ঝামেলা। তো এটার মধ্যে এই যে একটা নয়নতারা লাগাই দিলাম, এটার মধ্যে আবার একটা কলি ছিল, ওই কলিটাই পরের দিন আজকে সকালবেলা দেখলাম যে ফুল ফুটে আছে। তো টব নাই, তাই দোকানের কাছে একটা দোকান ছিল বাসার, ওইটার কাছে গেলাম টব কিনতে। এখন যাইয়া দেখি ওই দোকানে সব বড় বড় টব। তো আমি চাইছিলাম ছোটো টবের, কিন্তু এগুলো দেখি সব বড়। তো আর কি করব, টব নাই। আমি এই সাদা টবটার মতো টব চাইছিলাম ছোট ছোট, কিন্তু ছোট ছোট টব তো নাই। পরে এই ঝুলাইনা টবটা নিয়ে চলে এলাম যে আচ্ছা কিছু তো লাগাই, আগে গাছগুলারে বাঁচাই, পরে টব কিনে ওইগুলারে সরায় নিমুনে। তো টব নিয়ে এসে এই যে টবে মাটি দিলাম, টবে মাটি দিয়ে এই যে গাছ লাগানো শুরু করলাম। এগুলারে তো বাঁচাইতে হইব, আগে এগুলারে বাঁচাই, পরে নতুন টব কিনে নিয়ে এসে আস্তে আস্তে এখান থেকে ওখানে ট্রান্সফার করে দেব। তো এই যে গাছ লাগানো শেষ, এখন দেখেন কেমন হয়েছে। লাগানো শেষ করে এখন আবার একটু ভাবলাম যে একটু ঝুলাইয়া দিয়ে দিই কেমন লাগে, ভালোই লাগে তাই না? তো এই তো গাছ লাগানো শেষ। এই যে বাকিগুলা কেমন হইলো, বাকিগুলো এমনি এমনি লাগাইছি।